দর্শক, সোনালী আশে ভরপুর ভালোবাসি ফরিদপুর। আপনারা জানেন যে ফরিদপুর হচ্ছে পাটের রাজধানী, অর্থাৎ ফরিদপুর জেলায় বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপাদন হয়। পাট হচ্ছে বাংলাদেশের অর্থকরী ফসল। তবে এই মুহূর্তে হাতে কলমে না থাকলে পরেও, খাতা কলমে না থাকলে পরেও পেঁয়াজ হচ্ছে বাংলাদেশের অর্থকরী ফসল। কারণ বিগত 3-4 বছরে পেঁয়াজের যে খরচ, তার চেয়ে কৃষক বেশি দাম পেয়েছে। এজন্য অন্যান্য ফসল বাদ দিয়ে পাট, অন্যান্য ফসলের উপর গুরুত্ব কম দিয়ে পেঁয়াজ বেশি চাষ করতেছে। এর একটা বিশেষ কারণ হচ্ছে পেঁয়াজে ভালো একটা দাম পেয়েছে, ন্যায্য মূল্যটা পেয়েছে, দিন শেষে কিছুটা হলেও লাভ পেয়েছে। আপনারা জানেন যে পাটের জমিতে অনেক পরিশ্রম, অনেক কষ্টের কাম। এ পাট বুনা, টেঙ্গি দিয়ে কোপ দিয়া, এই যে টান দিয়া, এই যে আষাঢ় মাস আসলে পরে কেদার ভিতর পাট কাটা, গাঙে নিয়ে ধোয়া, এগুলো বিক্রি করা। এই সোনালি আঁশটা এখন আগের মতো আর ফলন হয় না। এখন আপনার যদি আগের মতো দাম না হয় বা যদি ন্যায্য মূল্যটা না পাওয়া যায়, সেক্ষেত্রে কৃষক লাভবান হতে পারতেছে না। যারা গ্রামের কৃষক, আপনারা জানেন যে ম্যাক্সিমাম লোকেরই বর্গা জমি, অর্থাৎ অন্যের জমিতে নিজেরা ফসল ফলায়, সেখান থেকে ভাগ চলে যায়। একটা জমিতে যদি সর্বোচ্চ 6 থেকে 7 মণ পাট হয়, এর মধ্যে যদি বর্গা ভাগ 2 মণ বেড়ে যায়, তাহলে একজন কৃষকের কি থাকে? সার কীটনাশকের যে পরিমাণ দাম, সেই তুলনায় কৃষক ন্যায্য মূল্যটাও পাচ্ছে না, আবার উৎপাদন বেশিও করতে পারতেছে না। আগে ফলন হতো 8 মণ 9 মণ, এখন 6-7 মণের বেশি ফলন হয় না। দ্বিতীয় কথা, আগাছা টাগাছার যেই জোনের খরচ বেড়ে গেছে, কীটনাশকের দাম বেড়ে গেছে, এই জন্য পাট চাষ থেকে মানুষ মুখ ফিরাই নিচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে পাটের দাম হচ্ছে বত্র থাকে 2800, 2000, 2800, 3000, আর সর্বশেষ এখন হয়তো 3800, 3700। পাটের সর্বনিম্ন দাম যদি 4000 টাকা হইতো, তাহলে কৃষক একটু হলেও পাটের দিকে মানে ধাবিত হইতো। দিন দিন ফরিদপুরের কৃষকেরা পাট একটু একটু করে কমায় দিচ্ছে এই কারণেই যে পাটে শেষ পর্যন্ত যে পরিমাণ পরিশ্রম পচা পানির ভিতর পাট উৎপাদন করা লাগে বা ঘরে তোলা লাগে, সেই তুলনায় সেই টাকাটা পায় না। অনেকেই মনে করবেন যে বর্গা জমি করে আরও উল্টে লসের সম্মুখীন থাকে, তারপরেও খ্যাত করে। অনেকে বলেন যে ভাই তাহলে পরে পাট চাষ কেন করে? পাট চাষ এই কারণেই করে যে জমিটা যদি ফেলে রাখা হয় তাহলে পরে এই জমিটা আগাছা হয়ে যাবে, জমিটা অনুর্বর হয়ে যাবে। পাশাপাশি শুধু একটা ফসলের জন্য কোনো গৃহস্থ আপনাকে জমি বর্গা দেবে না। এসব কথা চিন্তা ভাবনা করে মাথায় রেখেই লস হইলে পরেও পাট চাষটা করে যে জমিটা যাতে পরিচর্যা থাকে, আগাছা মুক্ত থাকে, লাভ কম হইলে পরেও নিজেরা গায়ে খেটে সেই লাভটা পোষানোর চেষ্টা করে, নাকি ভাতিজা? যে ধানটা যাতে ঘরে নিতে পারি, এই পাটের পরে ধানটা চাষ করে ঘরে যাতে ভাত খাইতে পারি, সেই সব চিন্তা ভাবনা করেই নিজের গার কষ্ট, গায়ে খাইতে গার ব্যথা করে মাথা টক বানায় ফেলায় খাইতে, তারপরেও রক্ত পানি হয়ে যায় নাকি?
রক্ত পানি রে।
তারপরেও পাট চাষ করতেছে এই সব কথা চিন্তা করে। আমাদের এলাকায় যারা নিজস্ব জমি আছে, অর্থাৎ নিজের বাপের কালে জমি বা নিজের জমি যদি থাকে, তারা দরকার ভুঁই পতিত থুয়ে দেয়, তারা এত কষ্টের কাম করে না, অথবা অল্প কিছুতে বর্গা দিয়ে দেয়। কিন্তু যারা সম্পূর্ণ বর্গা জমির উপর নির্ভর, তাদের খুবই কষ্ট হয়ে যাচ্ছে। কারণ এক পাখি জমিতে যদি 6 মণ পাট হয়, তার দাম হলো 18,000 টাকা, কিন্তু খরচ হয়ে যায় 12,000। আর বর্গা ভাগ যদি 1.5-2 মণ দিয়ে দেওয়া লাগে, তাহলে পর লাভ থাকে এক পাখি জমিতে 2,000 3,000 টাকা। অর্থাৎ একজন লোক 5 পাখি জমি করলে পরে 15-20 হাজার টাকা সিজন পরে লাভ থাকে। এই 15-20 হাজার টাকা দিয়ে তো ধান করতে করতে তার জীবন শেষ। কিন্তু ওই লোকটা যে গরমের মধ্যেও কষ্ট করে নিড়ানি দিল, কোপ দিল, বৃষ্টির ভিতর মাথায় করে গাঙ্গে নামাইলো, পচা পানির ভিতর ডুব খেলো, আসলে এসব কথা কেউ ভাবে না। তা ফরিদপুর হচ্ছে পাটের রাজধানী। এই ফরিদপুর জেলায় যদি পাটের দাম যদি সামনে না বাড়ে, কীটনাশকের দাম যেভাবে বাড়ছে, সারের দাম যেভাবে বাড়ছে, যদি এই ধারাবাহিকতায় পাটের দামটা যদি ক্রমান্বয়ে না বাড়ে, সেক্ষেত্রে কিন্তু এই অর্থকরী ফসলটা বাংলাদেশে টিকিয়ে রাখা কষ্ট হয়ে যাবে। একটা সময় যে অর্থকরী ফসল পাট, এটা মানুষ ভুলে যাবে। কারণ যারা এই ঘাম ফেলায় ফসল ফলায়, তাদের ন্যায্য মূল্য যদি তারা না পায়, তারা এক সময় এখান থেকে মুখ ফিরায় নেবে। তখন মনে পড়বে যে এই কৃষকের কথা। কারণ দিন শেষে কৃষকের কোনো জোট নাই, এদের নিয়ে কেউ ভাবে না, কারণ এদের কোনো নেতা নাই, এদেরকে বলার, এদের অধিকার আদায়ের জন্য বলার কেউ নাই। অনেকেই বলেন যে ভাই আপনি লাভ না করেন কে? আরে ভাই, আপনি নিজে দুই এক ভাই করেন, তখন বুঝবেন যে নিজের শরীরের ঘাম যখন বাইরে পড়ে কি পরিশ্রমটা হয়। আপনাদের ফসলের একটু দাম হইলে পরে আপনাদের অনেকের চুলকানি বেড়ে যায়, কিন্তু যখন বাংলা ডিবের 1600 টাকা সার যখন 3200 টাকা হয়েছিল, 3500 টাকা হয়েছিল, তখন আপনারা কথা বলেন নাই, কোনো নিউজ করেন নাই। আর এখন পেঁয়াজের মন 1500 থেকে 2000 2500 হলে পরে হ্যাঁ বাজার আগুন, পেঁয়াজ ধরার কায়দা নাই, পাটের মন হয়ে গেছে 4000। আরে ভাই, এক মন পাট উৎপন্ন করতে কয় টাকা খরচ হয়, কয়টা জোন লাগে, কয়টা পচা পানির মধ্যে ডুব খাওয়া লাগে, আপনারা দুই পাখি করেন ভাই, তাহলে পরে বুঝতে পারবেন। গত বছর পেঁয়াজের মন যখন 4000 টাকা হয়েছিল, একটা লোক আমাকে একটা কথা বলছিল, তাকে উত্তর দিয়েছিলাম যে আগামীতে আপনি দুই পাখি করেন, সার কীটনাশকের কী দাম তখন বুঝতে পারবেন। এই বছর তিনি আর কোনো কথা বলতেছে না, তিনি বলতেছে যে না, কৃষক যেন ন্যায্য মূল্যটাই পায়। তবে আমি সবসময় চাই দ্রব্যমূল্যের দামটা এমন পর্যায়ে থাক, সহনীয় পর্যায়ে থাক, এই কারণেই যাতে একজন কিনেও খাইতে পারে বা একজন বেচেও পারে, মানে যে চাষ করে যাতে তার ন্যায্য মূল্যটা পায় বা মোটামুটি সে যেন করে খাইতে পারে। আমি পেঁয়াজের দাম 5000 টাকাও চাই না, 4000 টাকা চাই না, আবার 1500 টাকাও চাই না। এরকম পাটের দামটাও আমরা 5000 6000 টাকা চাইতেছি না। পাটের মূল্যটা যদি 4000 টাকা হইতো তাহলে এবারে কৃষক খুশি থাকতো। আর আপনারা সার কীটনাশকের দামটা যদি একটু সহনীয় পর্যায়ে রাখতো তাহলে পরে কৃষক বাঁচে থাকতে পারতো। সকলে ভালো থাকবেন। আর এই যে পাটের রাজধানী ফরিদপুর, আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং পাট চাষ দেখতে থাকবেন।